যুদ্ধক্ষেত্রের অস্ত্র কিভাবে ব্যবহার করতে হয় তা সীমান্তপাড়ের বাসিন্দাদের দেখাচ্ছে বিএসএফ। এদিনের এই শিবিরে উপস্থিত ছিল বহু ছাত্রছাত্রী। জনসংযোগমূলক কাজে জোর বিএসএফ এর পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে একটি প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হয় বিএসএফদের পক্ষ থেকে। জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে এই প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হয় এদিন। সীমান্ত রক্ষার সঙ্গে বিভিন্ন জনসংযোগমূলক কাজেও জোর দিচ্ছে বিএসএফ। এদিন জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে এই প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হয়। মূলত ছাত্রছাত্রী এবং সীমান্ত পাড়ের বাসিন্দাদেরকে সাথে নিয়ে আয়োজন করা হয় এই ক্যাম্পের। অস্ত্র প্রদর্শনীর সঙ্গে সীমান্তে তারা কিভাবে কাজ করেন তাও তুলে ধরা হয় পড়ুয়াদের সামনে। যুদ্ধের ময়দানে কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়, কিভাবে অত্যাধুনিক সমরাস্ত্রে সেজে উঠেছে বিএসএফ তা তুলে ধরা হয় আজকের এই প্রদর্শনীর মধ্য দিয়ে। সেই সঙ্গে কিভাবে বিএসএফ এর একটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর কাজ করে সেই সমস্ত বিষয়েও ধারণা দেওয়া হয় সকলকে।
এখানে তো প্রথম কথা যে এখানে ওয়েপন ডিসপ্লে করা হলো, এখানে আলাদা রকমের বন্দুক দেখা হলো, ওটা ফাংশন কি, কীভাবে কাজ করে ওটা দেখানো হলো। তারপরে পরের সেকশনে যখন গেলাম, ওখানে একটা রেসপেক্টেড স্যার আমাদেরকে বুঝালো যে কী করলে আমরা এই সিভিল সার্ভিসে এখানে জয়েন করতে পারবো, সিভিল সার্ভিসে কী কী ব্যাপার আছে যেটা নাকি আমরা জানতামও না, ওটা এখানে জানানো হলো, একটা জেনারেল এডুকেশন দেওয়া হলো। তারপরে এখানে একটা ডগ শো ছিল ছোটো, ওই ডগ শোটা দেখানো হলো। তারপর এটা এখানে দেখতে পেলাম যে ডগগুলোকে ভালো মতন ট্রেনিং দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট একটা শর্ট ফিল্মের মতন দেখানো হয়েছে, যাতে বুঝতে পারে যে আর্মিদের কী করতে হয়, কী কী রেসপন্সিবিলিটি থাকে, এগুলাই। এদের যেরকম এখানে রাইফেলগুলো দেখলাম, আমি জানতামও না যে এখানে রাইফেলগুলো কীভাবে কাজ করে, এখানে এসে বুঝলাম। তারপর এই সিভিল সার্ভিসে কীভাবে ঢুকতে হয় ওটা এখানে বলা হলো, ওটাই শিখলাম।
স্থলভাগের পাশাপাশি নদীপথে কিভাবে দিনরাত পাহারা দিয়ে থাকেন জওয়ানরা সেই বিষয়টিও বলা হয় পড়ুয়াদের কাছে। শুধু তাই নয়, আগামী দিনে যে সকল ছাত্রছাত্রীরা বিএসএফ এ যোগদান করতে চান তারাও কিভাবে চাকরির জন্য আবেদন করতে পারবেন সেই বিষয়ে অবগত করানো হয় তাদেরকে। এই বিষয়ে এই ক্যাম্পে উপস্থিত এক ছাত্র অরিন্দম দাস জানান,
এখানে one fifty one B N B S F তরফ থেকে, রানীনগর ক্যাম্পের তরফ থেকে এখানে এক্সিবিশন হয়েছে, এখানে দেখতে এসেছি। এখানে কীরকমভাবে আমরা ফিউচারে বিএসএফ ক্যাম্পে বা ঢুকতে পারি বা ওয়েপেন হচ্ছে কীরকমভাবে চলে, কতটা রেঞ্জে, কী কী স্পেশালিটি আছে ওয়েপেনে, ওগুলো সব জানতে পারি। এখানে সিএমসি আছে কয়েকটা, তারপর মেশিন গান আছে, বম্বার আছে, পিস্তল আছে, কয়েকটা টেলিস্কোপ টাইপের জিনিস আছে যেগুলো দূরে দেখা যায়। ওনারা বলছে যে কীরকমভাবে ওগুলো চলে, আমাদের মানে বুঝাচ্ছে যে ওনারা কীভাবে আমাদের দেশকে সুরক্ষা করছে। না না না, এগুলো এগুলো আমার প্রথম এক্সপিরিয়েন্স, প্রথমই দেখা, খুব ভালো লাগলে দেখে।
এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পাশাপাশি সামিল হয়েছিলেন বহু সীমান্ত পাড়ের বাসিন্দারাও। এই বিষয়ে এক বাসিন্দা পূর্ণেন্দু শর্মা জানান, আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। বিএসএফদের এই কর্মকাণ্ডকে আমরা সাধুবাদ জানাই। আজ এই ক্যাম্পের থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আমি আমার নাতনিকে নিয়েও এসেছি এই ক্যাম্পে।
খুব ভালো লাগছে বিএসএফদের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা দেখে খুবই ভালো লাগলো। এই আমি আমার নাতনিকেও নিয়ে এসেছি, আমার এক ভাস্তাকেও নিয়ে এসেছি এই যে দেখার জন্য। যে সমস্ত সেই যে আগ্নেয় অস্ত্রগুলো যেগুলো ওনারা ব্যবহার করেন আর কি, সবই খুব দামি এবং গুরুত্বপূর্ণ। এবং কি বলবো, এইগুলো ওনারা যে বহন করে নিয়ে আসে জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো। আর এনাদের অ্যাক্টিভিটি আমাদের তো অনুপ্রেরণা যোগায়। হ্যাঁ, আর সব সময় এনাদের উপরেই আমরা দেশটা রক্ষা নির্ভর করছে, তো এনাদেরকে সবসময় আমাদেরকে সহযোগিতা তো করতেই হবে। হ্যাঁ, আমি তো আমার এই যে নাতনিকে নিয়ে এসেছি, হ্যাঁ দেখুক, হয়তো একদিন উনিও ও বুঝতে পারবে যে বিএসএফদের কী কার্যকলাপ, কত ওরা নিজের জীবনকে কত কত কঠোর অবস্থায় নিয়ে যায় আর কি, কত বিপদ দিক দিয়ে ওনারা যায়। ছাত্রদেরকে বার্তা বার্তা দেওয়া হচ্ছে যে ওনারা যেভাবে করছেন ওনাদেরও সেভাবে করা উচিত ভবিষ্যতে, হ্যাঁ দেশকে রক্ষা করতে গেলে।
পাশাপাশি এদিন বিএসএফ এর পক্ষ থেকে সকলকে জানানো হয় কিভাবে তারা সদা তৎপর রয়েছে সীমান্তে, সর্বদা ভারতকে রক্ষার জন্য প্রস্তুত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। এদিনের এই প্রদর্শনী ক্যাম্পের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সেক্টরের ডিআইজি রাজীব গৌতম সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.